পার্বত্য চট্টগ্রামে সুষ্ঠু নির্বাচনী পরিবেশ সৃষ্টির দাবি জানিয়েছে পার্বত্য চট্টগ্রামের অন্যতম আঞ্চলিক রাজনৈতিক দল United People's Democratic Front, UPDF। একই সাথে দলটি পাহাড়ের তিন আসনে প্রার্থী না দেওয়ার জন্য জাতীয় দলগুলোর প্রতি আহ্বান জানিয়েছে এবং আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেয়ার ঘোষণা দিয়েছে। শুক্রবার ১২ ডিসেম্বর ইউপিডিএফের সভাপতি প্রসিত খীসা সংবাদমাধ্যমে প্রদত্ত এক বিবৃতিতে প্রধান নির্বাচন কমিশন কর্তৃক ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণাকে স্বাগত জানিয়ে অবিলম্বে পার্বত্য চট্টগ্রামে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টির জন্য কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে ড. ইউনূস সরকার ও প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের প্রতি আহ্বান জানিয়েছেন। বিবৃতিতে প্রসিত খীসা বলেন, ইউপিডিএফ বরাবরই গণতান্ত্রিকভাবে পার্বত্য চট্টগ্রাম সমস্যার সমাধান প্রত্যাশা করে। শত দমনপীড়ন, নানামুখী উস্কানি ও কর্মী বাহিনীর চাপের মুখেও সে কারণে ২৭ বছর ধরে নিয়মতান্ত্রিক পদ্ধতিতে এই অঞ্চলের জনগণের ন্যায্য দাবি আদায়ের সংগ্রাম চালিয়ে আসছে। তিনি আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেয়ার কথা জানিয়ে বলেন, একটি গণতান্ত্রিক দল হিসেবে ইউপিডিএফ ২০০১, ২০০৮, ২০১৪ ও ২০১৮ সালে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেছে এবং একইভাবে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনেও অংশ নেবে। ইউপিডিএফ নেতা পার্বত্য চট্টগ্রামের পশ্চাদপদ পাহাড়ি জনগণের সমস্যা, আশা, আকাঙ্ক্ষা ও দাবি দাওয়া তুলে ধরার জন্য জাতীয় সংসদে নিজেদের জাতিসত্তার লোকের প্রতিনিধিত্ব নিশ্চিত হওয়ার প্রয়োজনীয়তার উপর বিশেষভাবে গুরুত্ব আরোপ করেন। জাতীয় সংসদে পাহাড়িদের জন্য সংরক্ষিত আসনের দাবি পূরণ না হওয়া পর্যন্ত এই অঞ্চলের জনগণের স্বার্থ, অনুভূতি এবং সর্বোপরি পাহাড়িদের অস্তিত্বের সংকটাপন্ন দশা বিবেচনা করে পার্বত্য চট্টগ্রামের তিনটি সংসদীয় আসনে কোনো পাহাড়ি কিংবা অপাহাড়ি প্রার্থী না দেওয়ার জন্য বিএনপি, জামায়াতে ইসলামী ও এনসিপি সহ অন্যান্য সকল জাতীয় রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানান। প্রসিত খীসা জাতীয় সংসদে পাহাড়ি জনগণের যথাযথ প্রতিনিধিত্ব নিশ্চিত করতে ইউপিডিএফের এই আহ্বানের প্রতি সমর্থন জানাতে পার্বত্য চট্টগ্রামের অন্যান্য রাজনৈতিক দল, সংগঠন, সুশীল সমাজ সহ সকল মহলের প্রতি ঐকান্তিক অনুরোধ জানান। একই সাথে তিনি আগামী ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কোনো জাতীয় রাজনৈতিক দলের সাথে জোট বা সমঝোতা না করতে পার্বত্য চট্টগ্রাম ভিত্তিক দলগুলোর প্রতিও আহ্বান জানিয়েছেন।
পার্বত্য চট্টগ্রামে সুষ্ঠু নির্বাচনী পরিবেশ সম্পর্কে প্রসিত খীসা বলেন, পাহাড়ে এখনও সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ সৃষ্টি হয়নি। তথাকথিত সন্ত্রাস দমনের অজুহাতে পাহাড়িদের গ্রামে গ্রামে সামরিক অভিযানের নামে বাড়িঘরে তল্লাশি, স্কুল ভবন ও বিহার উপাসনালয় দখল, নিরীহ লোকজনকে হয়রানি, নির্যাতন, আটক ও ভীতি প্রদর্শন এবং ইউপিডিএফ সহ দেশের প্রধান দলগুলোকে গণতান্ত্রিক প্রক্রিয়ার বাইরে রেখে কখনোই সুষ্ঠু নির্বাচনী পরিবেশ সৃষ্টি করা সম্ভব নয় বলে তিনি মন্তব্য করেন। তাই সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের স্বার্থে অবিলম্বে সেনা অভিযান বন্ধ করে পাহাড়ে প্রকৃত গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টির জোর দাবি জানান।
অপরদিকে আরেক বিবৃতিতে ইউপিডিএফের মুখপাত্র অঙ্গ মারমা আগামী ১২ ফেব্রুয়ারি ২০২৬ তারিখ অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পার্বত্য চট্টগ্রামের তিন আসনে সমন্বিত প্রার্থী দেয়ার জন্য আঞ্চলিক রাজনৈতিক দলগুলোর প্রতি সংঘাত ও বৈষম্য বিরোধী পাহাড়ি ছাত্র আন্দোলনের আহ্বানকে স্বাগত জানিয়েছেন। বিবৃতিতে অঙ্গ মারমা বলেন, সংঘাত ও বৈষম্য বিরোধী পাহাড়ি ছাত্র আন্দোলনের এই আহ্বান অত্যন্ত সময়োপযোগী এবং এতে পার্বত্য চট্টগ্রামের সাধারণ জনগণের আশা আকাঙ্ক্ষা প্রতিফলিত হয়েছে। ইউপিডিএফ জাতীয় বৃহত্তর স্বার্থে সর্বোচ্চ ছাড় দিয়ে নিজ দলের বাইরে সংখ্যাগরিষ্ঠের কাছে গ্রহণযোগ্য যে কোনো সৎ, যোগ্য ও নির্দলীয় ব্যক্তিকে সমর্থন দিতে রাজি রয়েছে বলে তিনি তার দলীয় অভিমত জানিয়ে দেন। অঙ্গ মারমা সমন্বিত প্রার্থী যাচাই ও মনোনীত করতে উদ্যোগী ভূমিকা নিতে পার্বত্য চট্টগ্রামের সুধী মহলের প্রতি অনুরোধ জানান।